আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। ব্যস্ততার আরেক নাম চট্টগ্রাম শহর। সকালবেলা প্রচুর ব্যস্ততার একটি মুহূর্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গার্মেন্টস পোশাক শিল্প এরিয়া। এখানে প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পর থেকে প্রস্তুতি গ্রহণ করে তাদের নিজ নিজ কর্মস্থলে যাওয়ার জন্য। তারপরে তারা 6টা থেকে শুরু করে 5:30 থেকে শুরু করে বিভিন্ন সময় তাদের কর্মস্থলের টাইম শুরু হয় সকালবেলার। তো তারা গাড়িতে করে, অনেকে ছোট, অনেকে হেঁটে, এখান থেকে যারা আশেপাশে তারা হেঁটে আসে। তো বিভিন্ন ধরনের সময়সূচি অনুযায়ী তারা তাদের কর্মস্থলে ফিরে আসে। এটা হচ্ছে কর্মস্থলের নিজ জায়গা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্ণফুলী গেটের অপর পাশে যে ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভার নিচ থেকে আমি আপনাদেরকে ভিডিও শ্যুটটি দেখাচ্ছি। এখানে হঠাৎ ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছি। এতদিন ট্রাফিক পুলিশ দেখিনি, আজকে এখানে ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ট্রাফিক পুলিশ রয়েছে। আর এদিকটা বেশি গাড়ি চলাচলের একটা স্থান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাস ঘুরাচ্ছে। খুবই ব্যস্ততম একটা জায়গা আসলে। আসলে প্রতিদিন সকালবেলা এখান থেকে প্রায় কয়েক হাজার শ্রমিক এই মেইন গেট থেকে যাতায়াত করে। আরও দুই পাশে দুইটা পকেট গেট খোলা হয়েছে, একটা হচ্ছে সিমেন্ট ক্রসিং পকেট গেট কাজীরগল্লি, আর একটা হচ্ছে আমাদের খালপাড় থেকে আরেকটি পকেট গেট খোলা হয়েছে, ওখান থেকেও মানুষ যাতায়াত করে। আসলে এভাবেই মানুষ তাদের রিজিকের তাগিদে সকাল সকাল কর্মস্থলে ফিরে। এখানে অনেক শ্রমিক আছে, তারা তাদের কোদাল এবং ঝুড়ি কাঁধে নিয়ে তারা তাদের কোনো কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হয়তো গাড়িতে করে যাবে। এখানে একদিক থেকে বাস কর্মস্থলের দিকে ঢুকছে, আর একদিক থেকে বের হচ্ছে। শ্রমিকদেরকে পৌঁছে দেওয়ার পর তারা আবার বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সাত সকালবেলার এখানকার দৃশ্য। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না অবশ্য।